আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা ফেল করার কারণে form fill up করতে পারো নাই তাদের কি হবে? তারা কি ফর্ম ফিল আপের সুযোগ পাবে এবং এইচএসসি পঁচিশ পরীক্ষা দিতে পারবে? অর্থাৎ আমি বোঝা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে এইচএসসি বোর্ড পরীক্ষা দিতে পারবে কি না। সো এ নিয়ে আজকে একদম বিস্তারিত আলোচনা করব। যারা এই সমস্যায় ভুগতেছে কিংবা এই সমস্যার সম্মুখীন তাদের উচিত ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখা। তাহলে আমি আশা করি একটা সলিড নিউজ কিংবা একটা সলিড খবর তুমি পেয়ে যাবা। এবং এগুলো তোমাদের জানাও জরুরি, কারণ অনেকেই দেখতেছে যে অকারণে কিংবা কারণে, মানে যেভাবেই হোক, মানে তার টেনশন করে কোনো লাভ হবে না, তাও সে টেনশন করতেছে। আবার অনেকে বল আবার অনেক ক্ষেত্রে তার টেনশন না, তার কিছু মানে পদক্ষেপ নেওয়া জরুরি, সেক্ষেত্রে সে পদক্ষেপ নিচ্ছে না, না নিয়েই টেনশন করছে। সো সব কিছুর জন্য আজকে ভিডিওটা। সো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, ভিডিও শুরু হওয়ার আগে বলে তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, কারণ তোমাদের পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট, পরীক্ষা সম্পর্কিত আপডেট, সাজেশন যা যা প্রয়োজন সমস্ত কিছু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। সো আমরা দেরি না করে মূল টপিকে কথা বলি। এখানে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী যে বোর্ডে পরীক্ষা দেয়, এ প্লাসও বেশি আসে, আবার form fill up করতে পারে নাই সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী হচ্ছে এই বোর্ডই, সেটা হচ্ছে none other than Dhaka board. So Dhaka বোর্ডের একটা নোটিশে আমি তোমাদেরকে বলি, সেম নোটিশটাই অন্যান্য বোর্ডেও মানে দেওয়া হয়েছে আর কি। সো এখানে তোমাদের যে এক ফর্ম পূরণের যে বিজ্ঞপ্তি কিংবা শর্তাবলী অনেকগুলো রয়েছিল। সো শর্তাবলীর মধ্যে প্রথম যে শর্তটা তোমার এখানে দুইয়ের খ নাম্বারে, সেখানে তোমরা দেখতে পারতেছো লেখা রয়েছে কেবল বৈধ রেজিস্ট্রেশন দাঁড়ি, সুতরাং তোমার registration থাকতে হবে। সো আমি registration বিষয়টা একটু ক্লিয়ার করে দিই অন্য ভিডিও বানানোর চেয়ে। তোমাদের যে কলেজে তোমরা পড়ো সেই কলেজে registration তোমরা পেয়ে যাবা, নিয়ে আসবা কলেজ থেকে। আর যদি তুমি টিসি মানে টিসি নেওয়ার স্টুডেন্ট থাকো, বোর্ড ট্রান্সফার করে থাকো, কিংবা ইটিসি মানে তোমার ইটিসি বা বিটিসি যে টিসি নিয়ে থাকো না কেন, সেক্ষেত্রে তোমার registration টা তোমার আগের কলেজে কিংবা প্রথম কলেজে তোমরা পাবা। সো প্রথম কলেজে গিয়ে registration টা নিয়ে আসবা। বোর্ড ট্রান্সফার হলে কিংবা সেক্ষেত্রে তোমাকে বোর্ডে জমা দিতে হবে, কিংবা নতুন কলেজে যদি জমা দাও সেক্ষেত্রে তারাই বোর্ডে পাঠিয়ে দিবে, তারপর সংশোধন করে তোমার যে কলেজটা যে চেঞ্জ হয়েছে সেটা সংশোধন করে বোর্ড দিয়ে দিবে, জাস্ট আর কোনো কাজ নাই। সো registration বিষয়টা আশা করি বুঝতে পেরেছো। সো বৈধ ইলিগাল registration লাগবে পরীক্ষা দিতে। কোন নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফরম পূরণ করতে পারবে। এবং নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা কীভাবে বুঝতে পেরেছ? এটা হচ্ছে টেস্ট পরীক্ষা। তোমার যে টেস্ট পরীক্ষা হয়েছিল একদম তোমাদের আরও আগেই হয়েছে অনেক সব কলেজেই। তো সেই টেস্ট পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ পরীক্ষার্থীগণ, এখানে এ প্লাস পাওয়া জরুরি না, ফোর পয়েন্টও জরুরি না, কত পয়েন্ট পাওয়া জরুরি, জাস্ট এই ফেলটা থাকা যাবে না, তোমাকে পাশ করতে হবে, পাশ। হ্যাঁ, তোমাকে যদি পাশ করো সেক্ষেত্রে আরেকটা বিষয় সেটা আমি ক্লিয়ার করি ভাইয়া, এটা ফোর্থ সাবজেক্ট ছাড়া তোমার যে ফোর্থ সাবজেক্ট রয়েছে কিংবা অপশনাল সাবজেক্ট রয়েছে এখানে ফেল করলে বোর্ডে পরীক্ষা যদি তুমি ফেল করো সেক্ষেত্রে কিছু আসে যায় না, তোমাকে পাশ আলটিমেটলি রেজাল্ট আসবে। ফোর্থ সাবজেক্টের হেল্প কি, তুমি যদি আর টু পয়েন্টের উপরে পাও সেক্ষেত্রে তোমার এডিশনাল যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো যোগ হবে অন্যান্য সাবজেক্টে, সেক্ষেত্রে পয়েন্টটা বাড়বে আর কি, এই সুবিধাটা তুমি পাবা। তারপর উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে হবে। কোনো পরীক্ষার্থী registration বহির্ভূত কোনো বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষা কোনোরূপ যোগাযোগ ছাড়াই বাতিল হবে। অর্থাৎ তোমার যে বিষয় রয়েছে রেজিস্ট্রেশনে যে সমস্ত বিষয়, এগুলোতে তুমি পরীক্ষায় বসতে পারবা। এবারে যে কোনো পরীক্ষায় যদি তুমি বসো পরীক্ষা দিতে পারবে না, আর দিলেও এটা বাতিল হবে আর কি। সেটা তো মোটামুটি সবারই জানার কথা। তারপর এখানে এখানে কিন্তু ডিরেক্ট বল দিছে যে পাস তোমাকে করতে হবে। সো যারা ফেল করছো, এখানে আরেকটা বিষয় আসতে পারে, তার আগে আমরা দ্বিতীয় নাম্বারের কারণটা দেখে নেই। কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন ও পরীক্ষার্থী প্রাক নির্বাচনী পরীক্ষা সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষা ফরম পূরণ করতে পারবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত শারীরিকভাবে অক্ষম বা সেরিব্রাল পালসি বা বিশেষ শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ বিষয়টি শীতলযোগ্য। সো এটা হচ্ছে শারীরিকভাবে অক্ষম, এটা আরেক বিষয়। সো তুমি যদি এমনি নর্মালি অসুস্থ হয়ে থাকো এবং টেস্ট পরীক্ষা যদি অনুত্তীর্ণ হয়ে থাকো অসুস্থতার কারণে, জ্বর হতে পারে, কাশি হতে পারে, কিংবা কোনো মানে ইমার্জেন্সি অসুখও তোমার হতে পারে, হসপিটালে ছিলে এরকম, সেক্ষেত্রে তোমার অভিভাবক সহ লিখিত আবেদন, এখানে লিখিত আবেদন তো দিবাই, প্লাস আমি আরেকটা জিনিস বলি, আর প্রুফটা দিবা। প্রুফটা অনেক কলেজে চায়া থাকে, সো সেক্ষেত্রে প্রুফটা দিবা। প্রুফ কি, তুমি যদি ডাক্তার দেখায় থাকো, ওই ধরনের অসুখ হয়ে থাকো, যদি হসপিটালে থাকো, সেক্ষেত্রে অবশ্যই হসপিটালের একটা রিসিপ্ট রয়েছে কিংবা ডাক্তারের একটা প্রেসক্রিপশন রয়েছে। সো এটা যদি তুমি যোগ করো তাহলে বিষয়টা আরও মানে কি হয়ে যাবে, ঝামেলা মুক্ত হয়ে যাবে। সো তারপরেও সেখানে তারা বলতেছে যে প্রাক নির্বাচনী পরীক্ষা তোমার মোটামুটি একটা সন্তোষজনক রেজাল্ট কিংবা পাস মতো একটা রেজাল্ট লাগবে। এখন তিন নম্বর অপশনটা আমরা দেখলে আর আর আরেকটু বুঝবো। সেক্ষেত্রে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ পরীক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠান নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়োজনীয় সংখ্যক সকল বিষয়ভিত্তিক মডেল টেস্ট গ্রহণ করতে পারে, কিন্তু মডেল টেস্টে কোনো পরীক্ষার্থীর জন্য বাধ্যতামূলক নয় এবং এর জন্য অতিরিক্ত ফি ধার্য বা আদায় করা যাবে না। সো এক্ষেত্রে অনেক কলেজে এই বিষয়টা করা হয়েছে, স্পেশালি প্রাইভেট কলেজগুলোতে এবং সরকারি কলেজগুলোতে আমি লক্ষ্য করেছি করেছে। সো কী কী করছে তারা, ধরো তুমি টেস্ট পরীক্ষা দুই বা তিন সাবজেক্টে ফেল করছো কিংবা চার সাবজেক্ট, যত সাবজেক্টই ফেল করো, তারা পুনরায় সেই সাবজেক্টগুলো আবারও পরীক্ষা নিয়েছে। এখানে বলছিল পূর্বের রেজাল্ট, তো অনেক কলেজে পূর্বের রেজাল্ট না করে তারা পরের রেজাল্টটা করছে, কারণ পূর্ব তো তোমার যে ভালো হবে সেটা তো কোনো নিশ্চয়তা নাই, এবং এটা সম্পূর্ণ অসুস্থতার জন্য, তোমার জন্য না, যারা ফেল করছো তাদের জন্য আবারও মডেল টেস্ট নিয়েছে, মানে টেস্ট পরীক্ষার পরের পরীক্ষাটা যেটা নিল মাঝে মাঝে ফেল করছো তার কারণে। সো এক্ষেত্রে অতিরিক্ত ফি বা টাকা এগুলো আদায় করা যাবে না, এটা বলছে। কিন্তু এই যে মডেল টেস্ট, এই মডেল টেস্ট তুমি যদি পাশ করো সেক্ষেত্রে কিন্তু কলেজসমূহ তোমাদের পরীক্ষা অ্যালাউ করছে। কিন্তু মজার ব্যাপার বা কষ্টের ব্যাপার, মজার ব্যাপার না আসলে এটা খুবই কষ্টের কিংবা আর দুঃখজনক বা লজ্জাজনক যাই বলো, লজ্জাজনকও বলতে পারো, দুঃখজনকও বলতে পারো, মজার ব্যাপার না, সরি মজার ব্যাপার একদমই না, কারণ মজার ব্যাপার তো হবেই না। সেটা কি? সেটা হচ্ছে মডেল টেস্টে অনেকে ফেল করছে, আবার মানে টেস্টও ফেল করছে, দেন মডেল টেস্টও ফেল করছে, তাদেরকে আটকাই দিচ্ছে কলেজ। তাদেরকে আমি লক্ষ্য করেছি যে গভট কলেজে অনেক কলেজ আটকাই দিছে, আর প্রাইভেটে তো আটকাই দিছেই, প্রাইভেট কলেজে তো কোনো সুযোগই নাই। সো সেক্ষেত্রে ভাইয়া কী করবো? সো আমি তোমাদেরকে প্রথমে বলি, যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাও যে ভাই আমরা এখন পর্যন্ত দেখছি, কারণ অনেকে আমি দেখি যে আমি ভিডিওতে সেম কথাগুলোর উত্তর দিয়েছি, তারপর তারা কমেন্টে সেম কোয়েশ্চেনগুলোই আমাকে করে। সো এগুলো দেখলে কিন্তু কিংবা শুনলে কষ্ট লাগে, কারণ ভিডিওতেই তো আমি বলছি, ঠিক না? ভিডিওতে আমি যেগুলো বলছি এগুলো ছাড়া যদি কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো তোমরা আমাকে করবা কমেন্ট বক্সে, এবং এগুলোর আমি রিপ্লাই দিব, কিংবা যদি সম্ভব হয় ভিডিও দিব যেন সবাই দেখতে পারো। সো কথা হচ্ছে তারা কি করবে। সো প্রথমে তোমাকে করার জন্য form fill up, আমি লিখি এখানে, তারপর দেখো তোমরা form fill up date X জায়গা হচ্ছে না, এক্সপায়ার্ড, এক্সপায়ার্ড বুঝছো মানে সময় শেষ। ফর্ম ফিল আপের যদি তুমি সময় না পাও তাহলে করবা কীভাবে বলো তো? ফর্ম ফিল আপের কোনো সময় নাই। এখন আমি যদি দেখাই একটা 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 বোর্ড করে তাহলে ভিডিওটা বিশ মিনিট হয়ে যাবে, এটা কোনো দরকার নাই। আমাদের এই চ্যানেলে মানে এই যে প্লেলিস্টটা এইচএসসি পঁচিশের ফর্ম ফিল আপের প্লেলিস্ট, এখানে এইভাবে একটা প্লেলিস্ট আছে, এই চ্যানেলে তুমি ঢুকে প্লেলিস্ট পাবা এখানে। সো এখানে তোমার ভিডিওর থাম্বনেইল আছে, টাইটেল আছে, সেটা দেখে তোমার যেটা জানা জরুরি সেই ভিডিওতে ক্লিক করবা, তাহলে তুমি বিস্তারিত তথ্য পেয়ে যাবা। তবে এই ভিডিওর আনসার হচ্ছে ভাইয়া তোমার ফর্ম ফিল আপের সময় নাই, যদি সময় নাই থাকে তুমি তো ফর্ম ফিল আপ করতে পারবা না, যদি তুমি পাসও করে থাকো তারপরেও করতে পারবে না যদি ইতিমধ্যে ফর্ম ফিল আপ না করে থাকো। আশা করি বুঝতে পেরেছো। আর যদি তারপরেও পরবর্তীতে সময় দেয় আমরা তোমাদেরকে জানিয়ে দিব, এবং সাবস্ক্রাইব করবা এর জন্যই বললাম। সাবস্ক্রাইবের সাথে সাথে নোটিফিকেশনটা অল করে অন করে রাখবা। এখানে নোটিফিকেশনে প্রেস করলে পরে অল একটা বাটন আছে, সো অল বাটনে প্রেস করলে কী হবে, কারণ তৎক্ষণাৎ তুমি নিউজটা পেয়ে যাবা। আর যদি পরবর্তী সময় দেয় সেক্ষেত্রে ভাইয়া তুমি বিভিন্ন চিঠির মাধ্যমে, আবেদনের মাধ্যমে যে স্যার আমি পাশ করবো এই ধরনের আশ্বাস দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করতে পারো যদি কলেজ অনুমোদন দেয়, আর না দিলে তো নাই। আর এখন কেন করতে পারবে না, কারণ এখন সময় নাই। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করতে পারো যারা এই ধরনের সমস্যায় ভুগছে। আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফিজ।